আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে রোববার চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ ইংরেজি, দশে চৈত্র চোদ্দোশো তিরিশ বাংলা, তেরোই রমজান চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপর অন্য অন্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা বেজে আটত্রিশ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে চারটা তেতাল্লিশ মিনিটে এবং ফজর রক্ত আজকে শেষ হয়েছে পাঁচটা সাতান্ন মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে বারোটা ছয় মিনিটে। জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা আঠাশ মিনিটে। আসরের রক্ত শুরু হবে চারটা উনত্রিশ মিনিটে এবং শেষ হবে ছয়টা দশ মিনিটে। মাগরিবের রক্ত শুরু হবে ছয়টা চোদ্দো মিনিটে এবং মাগরিবের রক্ত আজকে শেষ হবে সাতটা ছাব্বিশ মিনিটে। সর্বশেষ এশার রক্ত আজকে শুরু হবে সাতটা সাতাশ মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে চারটা আটত্রিশ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা বারো মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা আটান্ন মিনিটে।
আজকে সূর্যাস্ত যাবে ছয়টা নয় মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা পাঁচ মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন।
এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তাহলে অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে।
ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবার যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন।
যোগ করবেন খুলনা তিন মিনিট, রাজশাহী সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন।
ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকাতে নামাজের সময়সূচি রয়েছে সেখানে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেট ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলে আপনাদের মাঝে হবে।
ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা তুলে ধরলাম সেখান থেকে খুলনা তিন মিনিট, রাজশাহী সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করে নেবেন, তাহলেই কিন্তু হবে।
এ তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল।
আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন।
আর এই সূত্রটা দিয়েছেন, এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।
ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন।
ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।